বৈরী আবহাওয়া উপেক্ষা করে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি অংশ হিসেবে ছয় দফা দাবিতে তিন ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করেছে জেলার স্বাস্থ্য সহকারীরা আমাদের কুমিল্লা জেলার প্রতিনিধি হাবিবুর রহমান মুন্নার পাঠানো তথ্য ভিডিওতে জানা যায় সকাল আটটা থেকে তিন ঘন্টা ব্যাপী জেলার সিভিল সার্জন কার্যালয়ের সামনে চোদ্দতম গ্রেড প্রদান বেতন স্কেল এগারোতম গ্রেডে উন্নীতকরণ ধারাবাহিকভাবে পদোন্নতির উচ্চতর গ্রেড নিশ্চিতকরণ সহ ছয় দফা দাবি ব্যানার নিয়ে অংশ নেন জেলার উপজেলার স্বাস্থ্য সহকারীরা। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সদস্য সচিব মোজাম্মল হক কেন্দ্রীয় সমন্বয়ক ও জেলার সাধারণ সম্পাদক রাজীব হোসেন সহ সভাপতি সৈয়দ ফয়েজ মাহমুদ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিল্লাহ হোসেন মোহাম্মদ সহ নেতৃবৃন্দরা বক্তব্যে স্বাস্থ্য সহকারীরা বলেন মানব জন্মের পর থেকে দশটি মারাত্মক রোগ থেকে সুরক্ষার জন্য প্রতিরোধযোগ্য টিকা হিসেবে তৃণমূল পর্যায়ে আমরা স্বাস্থ্য সহকারীরাই টিকা প্রদান করে থাকি আমরা টেকনিক্যাল পদমর্যাদা থেকে বঞ্চিত সকল দপ্তরের কর্মচারীদের থেকে পদমর্যাদা সহ চরম বেতন বৈষম্যের শিকার হচ্ছেন এদিকে ওই অবস্থান কর্মসূচি থেকে বক্তারা কর্তৃপক্ষের প্রতিশ্রুতি অনুযায়ী যদি আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন না করেন তাহলে আগামী পহেলা সেপ্টেম্বর থেকে ইপিআই সহ সকল কার্যক্রম বাস্তবায়ন বন্ধ থাকবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন সহ স্বাস্থ্যকর্মীরা নেতাবিন নেতৃবৃন্দরা